এবং ঘের কিন্তু বিশাল ঘের, দেখতে পাচ্ছেন ঘের বিশাল। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক এটা কি সুন্দর একটা ডিজাইন দেখেন, একেবারে মেরুনের কলিজা মেরুন কালারের উপরে আপনার হচ্ছে সুন্দর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর একটা কালেকশন, এটা কত গ্লেজি দেখেছেন, খুবই গর্জিয়াস। দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, দেখেছেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব স্টোন প্লাস হচ্ছে গ্লাস, এখানে কিন্তু দুই টোনের আপনার স্টোন আছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কিছু আপনাদেরকে লং গাউন নিয়ে, ব্রাইডাল পার্টি ওয়্যার গাউন নিয়ে এসেছি। গর্জিয়াসের মধ্যে থাকবে, যেহেতু এখন ব্রাইডাল সিজন, পার্টি ওয়্যার এই গাউনগুলো কিন্তু একেবারে নতুন এসেছে ব্রাইডাল সিজনের জন্য স্পেশালি। আমরা ফ্যাশন কা ঘর থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/3 নং। তো ভিউয়ার্স দেখেন, স্টার্টিংয়ে কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে গর্জিয়াস আপনাদেরকে গাউন দেখাচ্ছি। এটা অল ওভার কিন্তু কাজ করা, এখানে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, এখানে আবার হচ্ছে কন্ট্রাস্ট সুতো দিয়েও কাজ করা আছে। এটার বডিটা দেখেন, স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু একদম ফুল কাজ করা। অল ওভার দেখাই এটার লুকটা, জাস্ট আউটলুকটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে এই সিজনে গর্জিয়াস কালেকশন চান তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একদম ফুল কাজ করা এবং ব্যাক সাইডেও ছিটানো ছিটানো স্টোন করা আছে। আচ্ছা, এটা হচ্ছে একদম লং গাউন পেয়ে যাচ্ছেন। ওকে, পাজামাটা হচ্ছে আপনার নিচে কাজ আছে, যেহেতু এটা লং সো পাজামার কিন্তু অত একটা কাজ নাই। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, এই যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, চারপাশে একটা পার করে দেওয়া আছে, আপনার হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, একেবারে হেভি ওয়ার্ক করা জর্জেটের মধ্যে। এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা কালার, একদমই কিন্তু হচ্ছে লেটেস্ট এসেছে। আর কিন্তু দেখেন এই ডিজাইনগুলো, প্রাইস থাকবে কেমন?
6500।
ওকে, সো ভিউয়ার্স এত গর্জিয়াস একটা হচ্ছে গাউন পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকায়।
এগুলো কিন্তু
জি ভাইয়া,
এটাতে can can করা থাকবে, ইনার করা থাকবে, ফ্রন্ট ব্যাক অনেক গর্জিয়াস কাজ করা।
ভিতরে ক্যান ক্যানও কিন্তু আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার কালার হবে পাঁচটা, ঠিক আছে, আমরা দুইটা কালার দেখালাম।
কালার হবে পাঁচটা।
এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এই যে দেখেন খুবই গর্জিয়াস, দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, দেখেছেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে 6500।
500,
এগুলো কিন্তু আরও বেশি প্রাইসে সেল হয়, বাট আপনারা এখন রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু সি গ্রিন কালার, সেম ডিজাইনের মধ্যে। একেবারে প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স কালারগুলো একদম হচ্ছে পছন্দ করার মতো এবং ডিমান্ডিং যে কালেকশনগুলো সেগুলো। এই যে দেখেন অল ওভারের মধ্যে। এটা দেখেন মেরুন কালার, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার। প্রাইস থাকছে 6500 টাকা।
500।
ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, চমৎকার গ্লাস ওয়ার্কের মধ্যে ব্ল্যাকটা, এটার বডিটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। এটার হাতাটা দেখেন, দেখেন মাশাল্লাহ, একেবারে অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারেন এবং ওনাদের কিন্তু আজকে দারুণ অফারে যাচ্ছে, একেবারে রিজনেবল প্রাইসে যাচ্ছে সবগুলো ড্রেস।
কালার।
আচ্ছা, এটা দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর একটা কালেকশন। এটা কত গ্লেজি দেখেছেন, এটা ডিজাইনটা জাস্ট দেখেন। একেবারে ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। ফ্যাশন ঘর থেকে প্রাইস থাকবে একেবারে রিজনেবলের মধ্যে
প্রাইস 5500 টাকা। অল ওভার গর্জিয়াস, সামনে পিছনে।
5500 টাকা অল ওভার গর্জিয়াসের মধ্যে, মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন।
বয়স অনেক হয়েছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে পাচ্ছেন সুন্দর অল ওভার কাজ করা। এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা।
চুড়িদার পায়জামা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা টরে ব্লু কালার, দেখেন প্রাইস থাকছে 5500। আচ্ছা, সেম ডিজাইনে লাস্ট ওয়ান। আর এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরেই কিন্তু can can দেয়া আছে, সো আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন 5500। আর এর আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা ছিল আপনার 6500।
6500।
ফিয়ার্স, এটা দেখেন, এটা কি সুন্দর একটা ডিজাইন দেখেন, একেবারে মেরুনের কলিজা মেরুন কালারের উপরে আপনার হচ্ছে সুন্দর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা, দেখতে পাচ্ছেন। ওকে,
হ্যাঁ
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকছে। দেখেন, এটা দেখে কিন্তু আমার এরকম ফিল হচ্ছে এটা একটা bridal gown.
G,
Okay, so but price কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। দেখেন
সালোয়ার কাজ করা,
পাজামাটার নিচে কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, কলকা ডিজাইন করা, সাইডে আপনার পার করা আছে। প্রাইসে যাব ভাইয়া নাকি আরো দেখাবো দু একটা?
হাতটা কালার গর্জিয়াস। হ্যাঁ, প্রাইসে যেই 6500 টাকা, fully bridal gown,
জি, 6500 টাকা। Okay, full bridal party gown. এখন দেখাবো এটার বাকি কালারগুলো। কালার আছে তো, তাই না?
6টা কালার।
6টা কালার। ও মাই গড, এটা দেখেন, এটা কত প্রিটি একটা মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন? এবং ঘের কিন্তু বিশাল ঘের, দেখতে পাচ্ছেন, ঘের বিশাল। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক ঘের, অনেক গর্জিয়াস কাজ করা, প্রাইসটা অনেক বেশি রিজনেবল। এটা দেখেন, এটা সুন্দর, এটা একটা হচ্ছে ডিপ একটা পার্পেল কালার। দেখেন এটার বেসটা দেখেন, হ্যাঁ বেসটা দেখেন মাশাআল্লাহ, সেম ডিজাইন থাকছে, প্রাইসও সেম থাকছে 6500 টাকা।
জি, সেম থাকছে 500।
ফিয়ার্স, এটা দেখেন, বডিটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন বডিটা অনেক সুন্দর। এখানে স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। এটার ডিজাইনটা কিন্তু পুরোটা ঘুরে এসেছে, এটার বডিটা দেখেন। ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, এটা কত ঘের দেখেন, এটা জাস্ট আউটলুকটা দেখেন, অল ওভারে দেখাচ্ছি, দেখেন কাছ থেকে দেখাই আবার, পুরোটাই কাজ। এগুলো হচ্ছে সব স্টোন প্লাস হচ্ছে গ্লাস। এখানে কিন্তু দুই টোনের আপনার স্টোন আছে, আপনার সিলভারও আছে প্লাস হচ্ছে গোল্ডেন স্টোনও আছে। তো এটা কিন্তু গ্লেজটা একটু বেশি দিচ্ছে এই জন্য।
Bottle green colour,
আর এটা হচ্ছে বেসটা হচ্ছে আপনার ব্লু না, Blue বেসটা।
blue blue.
এটা সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালারও পেয়ে যাচ্ছেন। গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর, এটা একদম ডিপ বটল গ্রিন যেটাকে বলা হয় সেটা কিন্তু। এই যে দেখেন, কাছ থেকে দেখাই তাহলে, এটা এত কাজ, এটা কিন্তু হচ্ছে ফ্যাব্রিকটা বোঝাই যাচ্ছে না। এই যে দেখেন, জাস্ট এটা যখন পাজামাটা বা ওড়নাটা দেখবেন তখন কিন্তু এটার কালারটা হাইলাইট হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো হচ্ছে পুরোটা এরকম কলকা ডিজাইন করা সুতো দিয়ে, আর চারপাশে কিন্তু এই যে এই পাটটা চলে এসছে, আর এটা কিন্তু চারপাশে থাকছে, ঘুরে এসছে। ওকে, এই যে দেখেন, কালার হচ্ছে ভাইয়া 6টা, প্রাইস ছিল 6500 টাকা মাত্র।
ছয়টা, 6500 টাকা।
ফিয়ার্স দেখেন, এটা কিন্তু একদম নিউ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। এটার নিচে ডিজাইনটা দেখেন, সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা, একেবারে সামনে পিছনে কিন্তু সেম থাকবে। এখানে কিন্তু আবার হচ্ছে যে গলার নেকের এই জায়গাটায় হচ্ছে আপনার ঝুল দেওয়া আছে। স্লিপটা দেখেন, স্লিপটাও সুন্দর করে অল ওভার কাজ করা। জাস্ট এটার আউটলুকটা দেখেন, ফ্রন্ট ব্যাক কিন্তু একদম সেম, পিছনে কিন্তু একটা ঝুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন, বাঁধতে পারবেন কিন্তু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দারুণ একটা কালার, অল ওভার এটার লুকটা দেখেন, একেবারে হেভি ওয়ার্ক করা ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য দেখেন। আর এই যে এখান ডিজাইনটা কিন্তু একদম হচ্ছে যে এরকম স্টেপ করে কিন্তু নেমেছে একদম অল ওভার। দেখেন এই যে এখানে স্টোন আছে, একেবারে হচ্ছে এখানে কিন্তু সার্কেল হয়ে হয়ে আপনার স্টোনগুলো চলে এসছে দেখেন, ঠিক আছে। এটা পার্পেল কালার, একদম সুন্দর একটা পার্পেল, পাজামাটার নিচে কাজ কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, স্যালোয়ারটা কাজ করা।
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা চারপাশে পার এবং মাঝখানে এরকম ছিটানো কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হলো গিয়া 6300 টাকা।
6300 টাকা। ওকে, তো এই ডিজাইনের মধ্যেও কিন্তু একটা গ্রিন পাচ্ছেন, এবং আপনি একটু খেয়াল করে দেখেন এই যে এত হেভি ওয়ার্ক করা এবং ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে, এবং এটার কত ঘের দেখেন। সাধারণত কিন্তু গর্জিয়াস গাউনগুলো কিন্তু এত বেশি ঘের হয় না, এগুলো যত ঘের দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, খুব চমৎকার একটা colour, magenta colour. So same ডিজাইনে কিন্তু আরেকটা লাস্ট কালার আছে, এবং এটার প্রাইস ছিল মাত্র 6000 কত?
6300, 300।
300। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 6300 টাকা। এটা হচ্ছে একদম deep maroon colour. Okay, fashion কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে 3/3 লেভেল 3, ইস্টার্ন মল্লিকা শপিং।